পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার একদম সহজ নিয়ম আজকে আমি আপনাদেরকে বলে দিব। মুসলমান হিসাবে আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করে বলছি, যদি ভিডিওটা আপনি প্লে করে থাকেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে মনোযোগ দিয়া নিয়ম কানুনগুলো শিখুন। পাঁচ ওয়াক্ত নামাজের কোন কোন ওয়াক্তে কত রাকাত নামাজ পড়তে হবে এবং সূরা কেরাত কিভাবে পড়তে হবে, ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে ইয়াশারের নামাজের আগ পর্যন্ত পুরা নিয়ম কানুনটাই আজকে ইনশাল্লাহ বলে দিব। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমরা সর্বপ্রথম জেনে নেই ফজরের নামাজের নিয়ম কানুনটা। ফজরের নামাজ কত রাকাত? ফজরের নামাজ মোট হলো 4 রাকাত, মোট হলো 4 রাকাত। এর মধ্যে 2 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা আর 2 রাকাত হলো ফরজ। দেখেন কিছু কিছু সুন্নত রয়েছে সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা কাকে বলে? সুন্নতে মুআক্কাদা বলা হয় যেটা আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন, অর্থাৎ এটাকে বলা হয় সুন্নতে মুআক্কাদা। এরপরে আরেকটা হলো সুন্নতে জায়েদা। সুতরাং সুন্নতে জায়েদা হলো যেটা কি পড়লে আপনার নেকি হবে, সওয়াব পাইবেন, কিন্তু না পড়লে আপনার একটা সগীরা গুনাহ হবে না, এটাকে বলা হয় সুন্নতে জায়েদা। তাহলে আশা করি বুঝতে পেরেছেন সুন্নতে মুআক্কাদা এবং সুন্নতে জায়েদা কাকে বলে, এই দুইটা কায়দা বলে দিলাম। এবার আসুন ফজরের নামাজের যে সুন্নতটা রয়েছে এটা সুন্নতে মুআক্কাদা, আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। তাহলে ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজের সূরা কেরাতটা আপনারা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। বাস রুকু সেজদা করে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে আপনি কি নামাজ শেষ করে ফেলবেন। অনেকেই বলে হুজুর নিয়তের বিষয়টা আসলে ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আরবিতে নিয়ত বলা, এটা কোনো কোরআন হাদিসের মধ্যে নেই, বাংলাতে বলা কোনো কোরআন হাদিসের মধ্যে নেই, শুধুমাত্র ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে এসেছে আন-নিয়াতু ইরাদাতু বিল কলব, অর্থাৎ অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়। সুতরাং এরপরেও যদি আপনি নিয়ত আরবিতে করতে চান গুনাহ হবে না, করতে পারেন। বাংলাতে যদি করতে চান গুনাহ হবে না, করতে পারেন। কিন্তু তবে যেহেতু এটা কোনো মুস্তাহাব সব নয়, সুতরাং আপনার এটা করার দরকারই নেই। আপনি মনে মনে ইচ্ছা পোষণ করবেন তাহলেই হবে যে আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, বাস এটাই আপনার নিয়ত হয়ে গেল। এরপরে আসুন ফজরের 2 রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা আমরা ইনশাআল্লাহ জেনে নেই। ফজরের 2 রাকাত ফরজ নামাজের মধ্যে সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়তে হবে, আরেকটি সূরা মিলাতে হবে। নিয়ত করার পরে আপনি কি এরকম ভাবে পড়ে রুকু সাজদা করে বাস আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করে ফেলবেন। বাস, আশা করি ফজরের নামাজের নিয়ম কানুনটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, জোহরের নামাজ কত রাকাত এবং কোন কোন রাকাতে সূরায়ে ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়, একদম ভালো করে মনোযোগ দিয়ে শিখুন। জোহরের নামাজ হলো মাত্র 10 রাকাত। কত রাকাত? 10 রাকাত। অর্থাৎ অনেকেই বলে জোহরের নামাজ নাকি 12 রাকাত, অনেকে বলে 14 রাকাত। দেখেন, নফল নামাজ যেটা, এটা জোহরের সাথে আপনার সম্পৃক্ত না, জোহরের নামাজের সাথে সম্পৃক্ত না, এটা হলো স্বতন্ত্র আলাদা একটা বিষয়। মূল নামাজ হলো 10 রাকাত। এই 10 রাকাত নামাজ আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। নফল নামাজ জোহরের সাথে সংযুক্ত না, জোহরের নামাজ বাদ দিয়ে যে কোনো সময় নফল নামাজ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। জোহরের সাথে সংযুক্ত করবেন না নফল নামাজকে। জোহরের নামাজ হলো মোট 10 রাকাত। 4 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। 4 রাকাত হলো, খুব ভালো করে খেয়াল করে শুনুন, 4 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা এবং 4 রাকাত হলো ফরজ এবং 2 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। এই 10 রাকাত নামাজ, 4 আর 4 8, আর বাকি 2, 10 রাকাত নামাজ হলো জোহরের। তাহলে আবার আসুন, 4 রাকাত সর্বপ্রথম যে সুন্নতে মুআক্কাদা রয়েছে জোহরের, এই 4 রাকাত সুন্নতে মুআক্কাদার সূরা কারাতের নিয়ম কানুনটা আমরা শিখি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাবেন। দেখেন, 4টা সূরা যদি আপনার মুখস্থ থাকে তাহলে আপনি 5 ওয়াক্ত নামাজ সুন্নত সহ পড়তে পারবেন, কারণ 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 4টা সূরা মিলাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতেও সূরাতুল ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। উদাহরণ মনে করেন, প্রথম রাকাতে তাব্বাত ইয়াদা সূরা পড়লেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, তৃতীয় রাকাতে কি আপনি কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লেন, চতুর্থ রাকাতে কুল আউযু বিরাব্বিন নাস। এই সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে পড়তে হবে। এরপরে আসুন, জোহরের 4 রাকাত সুন্নতে মুআক্কাদার পরে 4 রাকাত ফরজ রয়েছে। এই 4 রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা আমরা একটু শিখে নিই। 4 রাকাত ফরজ নামাজের সূরা কেরাতের নিয়ম কানুনটা কি? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। নিয়ত করার পরে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন, এবং তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, চতুর্থ রাকাতেও শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে। অনেকেই কিন্তু 4 রাকাত বিশিষ্ট ফরজের ক্ষেত্রে 4 রাকাত সুন্নতের সাথে পেঁয়াজ গুছ লাগিয়ে দেয়। 4 রাকাত বিশিষ্ট সুন্নতের ক্ষেত্রে আগেই বলেছি 4 রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হয়, কিন্তু ফরজ নামাজ যদি 4 রাকাত বিশিষ্ট হয়, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়, আর দ্বিতীয় 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন, জোহরের 4 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতে মুআক্কাদার সূরা কেরাতের নামকরণটা আমরা শিখি। সর্বপ্রথম নিয়ত করার পরে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। বাস, আপনার কি হয়ে গেল। তাহলে আশা করি জোহরের নামাজের নিয়ম কানুনটা আমরা শিখতে পেরেছি। এবার আসুন আসরের নামাজ কত রাকাত। অনেকেই বলে আসরের নামাজ নাকি 8 রাকাত। দেখেন, আসরের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত রয়েছে। এই সুন্নতটা কিন্তু সুন্নতে মুআক্কাদা নয়। যেরকম জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত সুন্নত রয়েছে, এটা কিন্তু সুন্নতে মুআক্কাদা, আপনাকে পড়তেই হবে। এবং 4 রাকাত ফরজের পরে জোহরের 2 রাকাত যে সুন্নত রয়েছে, এটাও সুন্নতে মুআক্কাদা, পড়তেই হবে। কিন্তু আসরের 4 রাকাত ফরজের আগে যে 4 রাকাত সুন্নত রয়েছে, এই সুন্নতটা সুন্নতে মুআক্কাদা নয়, এটা হলো সুন্নতে জায়াদা। সুতরাং এই সুন্নতে জায়াদা আপনি যদি পড়েন তাহলে পড়তে পারবেন, নেকি পাইবেন, না পড়লে আপনার গুনাহ হবে না। সুতরাং আপনি যদি পড়েন তাহলে নিয়ম কানুনটা কি আমি বলে দিচ্ছি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা মিলাবেন। চতুর্থ রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। এরপরে আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়তে হয় আমাদের। 4 রাকাত ফরজ নামাজের নিয়ম কানুনটা কি সূরা কেরাতের? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং অন্য আরেকটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, অন্য আরেকটি সূরা আপনাদেরকে মিলাতে হবে। এরপরে তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাত, এই দুটো রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, কারণ এটা হলো কি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিবের নামাজ কত রাকাত এবং কিভাবে আপনারা মাগরিবের নামাজের সূরা কেরাতের নিয়ম কানুনটা শিখবেন, পড়বেন। দেখুন, মাগরিবের নামাজ হলো মোট 5 রাকাত। কত রাকাত? 5 রাকাত। এই 5 রাকাত নামাজ আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন। কিন্তু অনেকেই বলে মাগরিবের নামাজ 7 রাকাত, অনেকেই বলে 9 রাকাত, অনেকেই বলে 11 রাকাত। এগুলো কেন বলে? মাগরিবের 5 রাকাত নামাজ পড়ার পরে 6 রাকাত আওয়াবিন নামাজ রয়েছে, কেউ 4 রাকাত পড়ে, কেউ 2 রাকাত পড়ে, কেউ কি 6 রাকাত পড়ে। সুতরাং এই যে নামাজটা, এটা হলো নফল নামাজ। আওয়াবিনের নামাজটা কি? নফল নামাজ। সুতরাং এটা মাগরিবের সাথে সংযুক্ত নয়, এটা আলাদা স্বতন্ত্র নামাজ। সুতরাং আপনি না পড়লে গুনাহ হবে না, যদি পড়েন তাহলে সওয়াব পাবেন, এটা নফল নামাজ। সুতরাং মূল নামাজ হলো কি আপনার মাগরিবের 5 রাকাত। সুতরাং এই 5 রাকাতের প্রথম 3 রাকাত হলো ফরজ, আর দ্বিতীয় 2 রাকাত হলো কি আপনার সুন্নতে মুআক্কাদা। আশা করি নিয়ম কানুনটা শিখতেছেন আপনারা। তাহলে আসুন মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের ক্ষেত্রে সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন। অনেকেই কিন্তু বেতিরের নামাজের সাথে পেঁচগুছ লাগিয়ে দেন, খুব মনোযোগ দিয়া গভীরভাবে খরগোশের মতো আগেই বলেছি, কানকে ধার করিয়ে আপনারা শিখতে থাকুন। মাগরিবের প্রথম 3 রাকাত ফরজ নামাজের সূরা কেরাতের নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা আপনাদেরকে মিলাতে হবে। তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন। বেতিরের নামাজের ক্ষেত্রে অনেকেই কিন্তু পেঁচগুছ লাগিয়ে দেয়। বেতিরের নামাজের ক্ষেত্রে তৃতীয় রাকাতের ক্ষেত্রে সূরাও সূরা ফাতিহা পড়তে হয় এবং সূরা মিলাতে হয়, দোয়া কুনুত পড়তে হয়। আশা করি বুঝতেছেন। কিন্তু মাগরিবের নামাজের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন তৃতীয় রাকাতের ক্ষেত্রে। বুঝতে পেরেছেন? এবার আসুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, আপনারা মাগরিবের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা যে রয়েছে 3 রাকাত ফরজের পরে, এই সুন্নতে মুআক্কাদার নিয়ম কানুনটা কি সূরা কেরাতের আমরা একটু শিখে নেই। এবার আসুন তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং যে কোনো একটি সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটি সূরা আপনারা মিলাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন সর্বশেষে এশারের নামাজ কত রাকাত এবং কোন কোন রাকাতে সূরা কেরাত কিভাবে পড়বেন আমি আপনাদেরকে পানির মতো সহজ করে বলে দিচ্ছি। অনেকেই বলে এশারের নামাজ নাকি 13 রাকাত, সম্পূর্ণটা ভুল। এশারের নামাজ 13 রাকাত নয়, এশারের মূল নামাজ হলো কি 9 রাকাত। কত রাকাত? 9 রাকাত। 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, এরপরে সর্বশেষে 3 রাকাত হলো বেতির। এই 4 আর 2 হলো কি আপনার 6, এরপরে আবারও 3, 7, 8, 9, এই 9 রাকাত হলো এশারের মূল নামাজ। আর বাকি অনেকেই বলে যে এশারের নামাজ তো 13 রাকাত, এটা কেন বলে? অনেকেই কিন্তু এশারের 4 রাকাত ফরজ নামাজের আগে যে 4 রাকাত সুন্নত রয়েছে সুন্নতটা বলে থাকে। সুতরাং দেখেন এশারের 4 রাকাত ফরজের আগে যে সুন্নত রয়েছে এটা সুন্নতে মুআক্কাদা নয়। তাহলে এশারের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত যে সুন্নত রয়েছে এই সুন্নতটা হলো সুন্নতে জায়াদা, সুন্নতে মুআক্কাদা নয়। সুতরাং যদি আপনি এই সুন্নতটা পড়তে চান তাহলে সূরা কেরাত কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাবেন। তৃতীয় রাকাতেও সূরাতুল ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাতে হবে এবং চতুর্থ রাকাতেও সূরাতুল ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন এশারের 4 রাকাত ফরজ নামাজের সূরা কেরাত কিভাবে আপনারা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং একটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরাতুল ফাতিহা পড়তে হবে এবং আরেকটি সূরা মিলাতে হবে এবং তৃতীয় নম্বর রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়বেন এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরাতুল ফাতিহা পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন 4 রাকাত ফরজের পরে এশারের 2 রাকাত সুন্নত রয়েছে, এর সূরা কেরাতটা কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটি সূরা আপনাদেরকে মিলাতে হবে। সর্বশেষে হলো বেতিরের নামাজ, এবং এই বেতিরের নামাজের ক্ষেত্রে আমাদের অনেকেরই কিন্তু ফেজ গুছ লেগে যায় মাগরিবের নামাজের ক্ষেত্রে। মাগরিবের নামাজও 3 রাকাত, বেতিরের নামাজও 3 রাকাত, কিন্তু মাগরিবের নামাজের প্রথম 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহার পরে আরেকটি সূরা মেলাতে হয়, তৃতীয় রাকাতের ক্ষেত্রে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়। আর বেতিরের নামাজের ক্ষেত্রে তৃতীয় রাকাতে অর্থাৎ প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, তিন রাকাতে সূরা ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হয় এবং তৃতীয় রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহা এবং সূরা মেলানোর পরে আপনাকে একটি তাকবীর দিয়ে আপনাকে অবশ্যই দোয়া কুনুত পড়তে হয়, এরপরে আপনাকে রুকু সেজদা করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই কিন্তু বেতিরের নামাজ এবং মাগরিবের নামাজের সাথে পেঁচগুছ লাগিয়ে দেন। আজকের থেকে আপনি অবশ্যই যদি এই ভিডিওটা দেখে থাকেন, ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে এশারের নামাজের আগ পর্যন্ত, এশারের নামাজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুনটা কিন্তু আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে বলে দিয়েছি। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওটা দেখে থাকেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমরা কিভাবে আদায় করব। নিজে নিজেই একা একাই আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে এই ভিডিওটা দেখে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুনটা শেখার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আরেকজন ভাইকে দেখার সুবিধা করার জন্য একটি লাইক দিবেন, আর আপনার মতামত কমেন্টে কোনো মাসআলার ব্যাপারে জানতে হলে কমেন্ট করবেন, উত্তর দেওয়া হবে। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আপনি আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।